রাজধানীর হাজারীবাগ থানাধীন এনসিপির এক নেতার বিরুদ্ধে বিয়ের প্রলোভন দেখিয়ে ধর্ষণের অভিযোগ করেছেন এক নারী।
হাত বেঁধে সে ধর্ষণ করত, বরাবরই জোর করতো সে।
অমানসিক নির্মমভাবে তাকে ধর্ষণ করলো।
এমন সময়টা খারাপ যাচ্ছে। ডক্টর
আগে ধর্ষণ, খুন, ঘুম করতো আওয়ামী লীগ এবং বিএনপি, এখন সেটার উল্টাটা। এখন আপনার NCP নেতারা ধর্ষণ করতেছে বিএনপির মহিলা নেত্রীকে। আসলে ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ আপনাদের জন্য। আমরা আপনাদেরকে সরাসরি ফুটেজগুলো দেখানোর চেষ্টা করব। আপনারা না টেনে পুরো ভিডিওটা দেখলেই বিস্তারিত তথ্য পাবেন আজকের এই ভিডিও থেকে। পুরো ভিডিও না দেখলে হয়তো বা আপনারা অনেক বিষয় বুঝতে মিস করবেন। এর জন্য অনেকেই অনেক মতামত করেন পুরো ভিডিও না দেখে। অনুরোধ থাকলো না টেনে পুরো ভিডিওটা দেখবেন। আগে দেখাচ্ছি বিএনপি আওয়ামী লীগ, হ্যাঁ তারা কি করছে, পরে এনসিপি নেতাদের ভিডিও আপনারা দেখবেন। তো চলুন বেশি কথা না বলে স্ক্রিন থেকে আপনাদেরকে বিস্তারিত দেখাচ্ছি।
31-30 তারিখে শনিবারে টাকা দিয়ে আসার কথা ছিল, তো বলছি যে যাব। পরে বলছে কি আমি আমার ননদের যে জামাই, ফুফাতো ননদের জামাই আকরাম মোল্লা আমার বলছে কি আমিও তোমার সাথে যাব, তুমি নিশ্চিন্ত করে আসো, আমি এইখানে আছি পরিতোষ মণ্ডলের বাড়ি, এইখান থেকে একসাথেই যাব। তো আমি নিশ্চিন্ত পর গেছি পরিতোষ মণ্ডলের বাড়ি। পরিতোষ মণ্ডলের বাড়িতে যাওয়ার পরে সে মনে করেন যে দরজা লক করে দিয়ে আমার সাথে জবরদস্তি করে আমার ধর্ষণ করে।
মামলায় সহযোগিতার কথা বলে বিএনপির এক নেতার স্ত্রীকে ধর্ষণ করেছে এক আওয়ামী লীগ নেতা। মাসখানেক আগে ঘটনা ঘটলেও ধর্ষণের শিকার ওই নারী বাদী হয়ে ৯ সেপ্টেম্বর আদালতে দুইজনকে আসামি করে মামলা দায়ের করেন। আদালত মামলাটি আমলে নিয়ে পুলিশ ব্যুরো অফ ইনভেস্টিগেশন পিবিআইকে তদন্তের নির্দেশ দেন। জানা যায়, ভুক্তভোগী ওই নারীর স্বামী স্থানীয় বিএনপি নেতা রানা মোল্লা। একটি মামলায় পুলিশ তাকে গ্রেফতার করলে সহযোগিতার জন্য ফুফাতো ননদের হাজব্যান্ড আকরাম মোল্লা এগিয়ে আসে, যিনি স্থানীয় আওয়ামী লীগ নেতা। কোর্টে যাওয়া আসা সহ মামলা সংক্রান্ত সকল কাজে ওই নারীকে সহযোগিতা করার আশ্বাস দেন আকরাম মোল্লা। গেল ৩১ August জামিনের ব্যাপারে কোর্টে যাওয়ার কথা বলে ওই নারীকে কৌশলে পার্শ্ববর্তী গ্রামে আরেক অভিযুক্ত পরিতোষ মণ্ডলের বাড়ি নিয়ে তার সহযোগিতায় ভুক্তভোগীকে ধর্ষণ করে আকরাম মোল্লা। এ বিষয়ে ভুক্তভোগী ওই নারী বললেন,
উনি আমার ঘরের ভিতর ডাক দিছে, গেছি। পরিতোষ মণ্ডল বলে কি তোমরা দুজনে বৈশা এখানে গল্প করো, আমি তোমাদের জন্য চা নাস্তার ব্যবস্থা করতেছি। চা নাস্তার ব্যবস্থা করতেছি বলে উনি অন্য রুমে চলে যায়। আর এই দিক দিয়ে এক নম্বর যে আসামি আমার ননদের, আমার ফুফাতো ননদের জামাই করে আমার ধর্ষণ করে। এক পর্যায়ে মনে করেন আমার মুখও বন্ধ করে ফেলে, আমার মুখ বন্ধ করে ফেলে। তারপরে আমি চিৎকার চেঁচামেচি করার চেষ্টা করি। যখন আমি চিৎকার করি তখন ওই বাড়ির মালিক পরিতোষ মণ্ডল সে তার ঘরে মিউজিক বক্স চালু ছিল, ওইটার ভলিউম মানে বাড়াই দেয়।
এ ঘটনায় ভুক্তভোগী নারীর ভাই অভিযুক্ত আসামির দৃষ্টান্তমূলক শাস্তির দাবি জানান।
আমার বোন অসহায় যখন ছিল তখন তারা অসহায়ত্বের সুযোগ নিয়ে তারা তাকে ধর্ষণ করে।
গত 31 August চাঞ্চল্যকর এমন ঘটনা ঘটেছে গোপালগঞ্জের মুকসুদপুর উপজেলার কাশালিয়া ইউনিয়নে। ঘটনার পর ভুক্তভোগী মুকসুদপুর থানায় মামলা করতে গেলে পুলিশ মামলা নিতে অস্বীকার করে। এর এক মাস পর গোপালগঞ্জে নারী ও শিশু নির্যাতন দমন ট্রাইব্যুনালে মামলা করেন তিনি।
হ্যাঁ দর্শক, ইতিমধ্যে আপনারা আমাদের স্ক্রিন থেকে সরাসরি ভিডিও ফুটেজগুলো দেখতে পেয়েছেন। তবে সর্বশেষ ভিডিওটা দেখলে আরও স্পষ্টভাবে এই বিষয়গুলো আপনারা বুঝতে পারবেন। তো যাই হোক, সর্বশেষ ভিডিও আমরা আপনাদেরকে সংক্ষেপে দেখাবো, চলুন।
বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সঙ্গে থাকাটা নিজের জীবনের একটা ট্রাজিক ঘটনা ছিল বলে মন্তব্য করেছেন প্ল্যাটফর্মটির সাবেক মুখপাত্র উমামা ফাতেমা। তার দাবি, জুলাইকে মানি মেকিং মেশিনে পরিণত করা হয়েছে। এদিন কান্না জড়িত কণ্ঠে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সঙ্গে যুক্ত হওয়া থেকে শুরু করে বের হওয়া পর্যন্ত নানা ঘটনা ও তথ্য তুলে ধরেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সাবেক এই মুখপাত্র। বিস্তারিত শাহাদাত রিফাতের রিপোর্টে।
সরকারি চাকরির পেছনে দৌড়ানো ও কোটা বৈষম্য দূর করতে যারা আন্দোলনে নেমেছিলেন তাদের অনেকেই এখন নাম লিখিয়েছেন রাজনীতিতে। ক্যাম্পাস জীবনে অর্থ সংকটে থাকা অনেক সমন্বয়কের জীবনধারা, পোশাক ও চলাফেরায় দেখা গেছে বিলাসিতা। তবে এই অর্থের উৎস কি, এমন প্রশ্ন সাধারণ মানুষের। সময়ের সাথে সাথে ফাঁস হচ্ছে তাদের নানা অপকর্ম। গণ অভ্যুত্থানের মুখে শেখ হাসিনা সরকার পতনের পর আন্দোলনে নেতৃত্ব দেয়া ছাত্র সমন্বয়কের বিরুদ্ধে একের পর এক উঠছে গুরুতর অভিযোগ। নিয়োগ বাণিজ্য, চাঁদাবাজি, নারী কেলেঙ্কারি সহ নানা অপরাধমূলক কর্মকাণ্ডেও জড়িয়েছে তাদের নাম। পুলিশের কাছে হাতে নাতে গ্রেফতার হয়েছে অনেকেই। সবশেষ চাঁদাবাজির অভিযোগে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সম্মিলিত বেসরকারি বিশ্ববিদ্যালয়ের ভারপ্রাপ্ত আহ্বায়ক আব্দুর রাজ্জাক রিয়াদ সহ সংগঠনটির ৫ জন পুলিশের হাতে ধরা পড়ার পর তোলপাড় শুরু হয়েছে দেশ জুড়ে। অবাক করার বিষয়, রিয়াদের বাবা পেশায় রিকশা চালক হলেও গণ অভ্যুত্থান পরবর্তী সময়ে অঢেল টাকা বানিয়েছেন তিনি। নিজ গ্রামে টিনের ঘর ভেঙে তৈরি করছেন দালান। এ ঘটনার পর জুলাই আন্দোলনকে মানি মেকিং মেশিনে পরিণত করা হয়েছে বলে মন্তব্য করেছেন খোদ বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সাবেক মুখপাত্র উমামা ফাতেমা। সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুক লাইভে এসে এসব তথ্য দেন তিনি।
মাই গড, এটা অনেক অনেক টার্মোয়েলিং ছিল, অনেক tragic tragic event of my life.
এবং I feel sorry.
2 ঘন্টা 24 মিনিটের ওই লাইভে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সঙ্গে যুক্ত হওয়া থেকে শুরু করে বের হওয়া পর্যন্ত নানা ঘটনা ও তথ্য তুলে ধরেন উমামা। কান্না জড়িত কণ্ঠে উমামা বলেন, জুলাই একটা অনেক বড় ধরনের অভিজ্ঞতা ছিল, কিন্তু তিনি বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের মুখপাত্র হওয়ার পর প্রথম আবিষ্কার করেছিলেন যে এগুলো দিয়ে লোকজন নানা কিছু করছে। তার নিজের কখনো মাথায় আসেনি যে এগুলো দিয়ে টাকা পয়সা ইনকাম করা যায়, তাহলে কেন জুলাইকে মানি মেকিং মেশিনে পরিণত করবেন? দুর্ভাগ্যজনকভাবে সেটাই হয়েছে, খুবই কমন, খুবই রেগুলার বেসিসেই হয়েছে।
নোভা এলইডি টিভি, ঝকঝকে ছবি, নিখুঁত শব্দ, 5 বছরের ওয়ারেন্টি। নোভা মানে সঠিক মান, নিশ্চিত সেবা।
আমার মাথায় না একবার একবার আসেই নেই যে এটা দিয়ে টাকা পয়সাও ইনকাম করা যায়, মানে এটা তো মাথায় আসতে হয়। আমি মুখপাত্র হওয়ার পরে প্রথম আবিষ্কার করছি যে এগুলা দিয়ে লোকজন আসলে নানান কিছু করতেছে, লাইক টেন্ডার বাণিজ্য করতেছে, তদবির বাণিজ্য করতেছে, ডিসি নিয়োগ করতেছে, তমুক জায়গায় তমুক অমুক কাজ, তমুক জায়গায় তমুক কাজ, এগুলো নাকি অহরহ করে বেড়াচ্ছে। এগুলো হচ্ছে আমি মুখপাত্র হিসেবে যাওয়ার পর জানতে পারছি। তার আগ পর্যন্ত আমার না এগুলো নিয়ে আইডিয়া ছিল না যে এগুলো আসলে করাও যাইতে পারে, কারণ আমাদের আসলে এগুলো কখনো দরকারই হয়নি। আমার কখন মাথায় আসে না যে এগুলো দিয়ে টাকা পয়সা ইনকাম করা যায়, কারণ জুলাই আগস্ট তো একটা lived experience. So why in the earth এটাকে আমি হচ্ছে একটা মানি মেকিং মেশিনে পরিণত করতে যাব। বাট আনফর্চুনেটলি সেটা হইছে, খুবই কমন, খুবই রেগুলার বেসিসেই হয়ে আসতেছে।
সমন্বয়ক পরিচয়টিকে নেতিবাচক কাজে ব্যবহার করাটা অভ্যুত্থানের পরপরই শুরু হয়েছিল, সেটি উল্লেখ করেন উমামা। তিনি বলেন, 5 আগস্টের পরদিন সকালবেলা থেকেই দেখেন সমন্বয়ক পরিচয়ে এক একজন এক এক জায়গা দখল করছে।
যখন হচ্ছে বিশেষ করে 5 August আমরা বিশাল র্যালি ট্যালি করলাম, গণভবনে গেলাম, এরপর রাতের বেলা দেখলাম যে এইসব অনেক কাহিনী চলতেছে। তারপর আবার পরের দিন থেকে দেখি, পরের দিন সকালবেলা থেকে দেখি সমন্বয়ক পরিচয়ে নাকি এক একজন এক এক জায়গায় গিয়ে দখল করতেছে। সো তখনই আমি কাইন্ড অফ অবাক হয়ে যাই যে কি ব্যাপার, গতকালকে পর্যন্ত তো মানুষ সমন্বয়ক পরিচয়টা দিতেই রাজি হচ্ছিল না, আর আজকে থেকে শুনি যে সবাই সমন্বয়ক, সমন্বয়ক পরিচয় এখানে গিয়ে চাঁদাবাজি করতেছে, ওখানে গিয়ে দখল করতেছে।
প্ল্যাটফর্মটিতে ওই সময় থাকার অনেকগুলো ডিমেরিটস তারা এখনও ভোগ করছেন জানিয়ে উমামা বলেন, নানা কথা বলে তিনি অনেক মানুষকে শত্রু বানিয়ে ফেলেছেন।
রক্ষী বাহিনীর মতো সমন্বয়ক বাহিনী তৈরি হচ্ছে নাকি, আস্তে আস্তে সব জায়গায় গিয়ে দখল করবে এরা।
বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে যোগ দেওয়ার পর নানা তিক্ত অভিজ্ঞতার কথা তুলে ধরে উমামা আরও বলেন, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সবগুলো সিদ্ধান্ত উপদেষ্টার বাসভবনে বসে ঠিক করা হতো, পরে সেগুলোই বাস্তবায়ন হতো, কিন্তু তার কাছে সবকিছু।
হ্যাঁ দর্শক, সর্বশেষ ভিডিও ইতিমধ্যে দেখতে পেয়েছেন। তো ভালো থাকবেন, আজকের মধ্যে এখানে বিদায় নিচ্ছি। অন্য কোনো ভিডিওতে আবার নতুন কোনো বিষয় নিয়ে কথা হবে। আসসালামু আলাইকুম।